আমি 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 তাহলে কি আমি তাহলে কি সাবিরের লাশের সামনে হরিয়ানা থেকে একজন তোর পক্ষে বলেছে ভাই জেগে ওঠ, এইটা বলবো নাকি বলবো?
সেখানেই বিবেক আছে, সেখানেই জয় বাংলা আছে। তুমি যে বলছো সঞ্জয় রায়, তাহলে কি cbi পুলিশ সবাই বিভ্রান্ত করছে মানুষকে, তার টাইটেলটা রায় করে দিয়ে, রায়কে রায় করে দিয়ে cbi পুলিশ সবাই বিভ্রান্ত করছে?
প্রথম কথা হচ্ছে বিভ্রান্তিটা প্রথম হচ্ছে ওরা শুরু করে।
আমি কে? তুমি কে? আমি কে? বাঙালি বোনের খুনের খুনের বিচার চাই, সাবিরের খুনিদের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বিজেপির IT সেলের লোকজন গণধর্ষণ কেসে জামিন পেয়েছে, মালা দিয়ে বরণ করতে এসছে। যাদের একখানা ফিল্ম মেকার আছে বিবেক অগ্নিহোত্রী, যে বাঙালি নারী তনুশ্রী দত্তর শ্লীলতাহানিতে অভিযুক্ত, সে এখানে জাস্টিস ফর আরজিকর করতে এসেছিল। অর্থাৎ
একদিকে দেখছি বাঙালি এক ছেলেকে এ রাজ্যে কাজের অভাবে বাইরের রাজ্যে যেতে হচ্ছে, এখানে রাজ্যের একটা চূড়ান্ত ব্যর্থতা রয়েছে। অন্যদিকে বাংলার এক মেয়েকে, বাংলা আমাদের বোনকে ধর্ষিতা হতে হচ্ছে, মৃত্যুমুখে পতিত হতে হচ্ছে, সেখানেও সরকারের বিরাট ব্যর্থতার অভিযোগ উঠছে। এই সামগ্রিক বিষয়টাই কিভাবে দেখবে?
সঞ্জয় রায় যে বহিরাগত অন্য রাজ্য থেকে আসে তার ফ্যামিলি, সে বাংলার মাটিতে সিভিকের কাজ পেল কি করে? সে এখানে ফুলে ফেপে উঠলো কি করে? এখানে তো বাঙালির ফুলে ফেপে ওঠার কথা ছিল, তার সিভিকের চাকরিটা তো বাঙালির পাওয়ার কথা ছিল। তার ফ্যামিলিতে আরো সিভিক আছে, আরো পুলিশ আছে, সেগুলো তো বাঙালির পাওয়ার কথা ছিল। পশ্চিমবঙ্গের রাজধানীতে প্রতিটি হাসপাতালে বাঙালি জেলা থেকে এসে ভর্তি হবে, তার দালালগুলো যেগুলো টাকা নেয় বাঙালির থেকে, এগুলো কোনো বাঙালি না, সব ইউপি বিহারের। এটা পশ্চিমবঙ্গ সরকার, বর্তমান সরকার, তার আগের সরকার, তার আগের সরকার, এটা কন্টিনিউ করে গেছে। এই বহিরাগত তোষণ ধিক্কার জানাই। এই বহিরাগত তোষণ করে করে আজকে আরজি করে আমাদের এক ডাক্তার বোনকে ধর্ষণ এবং খুনে একমাত্র যে গ্রেপ্তার হয়েছে সেটা এক বহিরাগত।
একটা কথা, তাহলে তুমি
একই সঙ্গে এখানে চাকরিগুলো বাঙালিকে দিচ্ছে না, ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে বাঙালি নেব না, ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে মারোয়ারি বা বিহারি নেব, ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে যে নন বেঙ্গলি অনলি, এবং বাঙালি অন্য রাজ্যে যাচ্ছে, সেখানে লাশ হয়ে ফিরে আসছে আমাদের ভাইরা। একাধিক কেস পিটিয়ে পিটিয়ে উড়িষ্যা থেকে তাড়ানো হচ্ছে, সাবির মল্লিককে, বাসন্তীর সাবির মল্লিককে লাশ হয়ে ফিরতে হলো। তার আগে মালদায় পুড়িয়ে মারা হয়েছিল আফরাজুলকে, ঠিক আছে?
ব্যাঙ্গালোরে বাংলাদেশি বলে
গোমাংস খাওয়ার অপরাধে, গোমাংস খাওয়ার অভিযোগে পিটিয়ে মারা হয়েছে মালদার ছেলেটিকে।
না, মালদা মালদা ছেলেটার সঙ্গে গোমাংসের কোনো সম্পর্ক নেই। আফরাজুলকে খুব স্পষ্টত বাঙালি বলে পিটিয়ে মারা হয়েছে। কোনো
হরিয়ানায় যে ঘটনাটা হয়েছে,
হরিয়ানায় তারা যে অভিযোগটা দিয়েছে সেটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ এক, আর দ্বিতীয় কথা সেটা কোনো গণপিটুনির কোনো শাস্তি নয়। আর দ্বিতীয় কথা, ওখানকার কোনো হরিয়ানবি মুসলিমকে কিন্তু পিটিয়ে মারেনি, বাঙালিকেই পিটিয়ে মেরেছে। ঠিক আছে? অর্থাৎ এখানে যে অক্ষ খুঁজিতেছ সে অক্ষ নাই, বরং যেটা রয়েছে সেটা জাতি অক্ষ। ওদের আমাদের বাঙালির প্রতি জাতি বিদ্বেষ, জাতি ঘৃণা, এবং এই ঘৃণার জবাব তারা এই মাটিতে পাবে, তারা এই মাটিতে পাবে।
না, একটা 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 কথা বলছি তোমায়, একটা কথা বলছি, হরিয়ানার এক মৃতর বাবা এই প্রশ্ন করেছেন যে মুসলিম হলেই তাকে গুলি করে মারতে হবে, এবং তিনি হরিয়ানারই ছেলে, সেই ছেলেটা হরিয়ানার ছেলে এবং তার পরিচয় হিন্দু।
আমি কি করব, নাচবো?
না না না, তার কথা বলিনি,
হ্যাঁ হ্যাঁ, আমি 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 তাহলে কি আমি তাহলে কি সাবিরের লাশের সামনে হরিয়ানা থেকে একজন তোর পক্ষে বলেছে ভাই জেগে ওঠ, এইটা বলবো নাকি নাকি বলবো নাকি বলবো যে যেমন দেখাবে তেমনি দেখবে,
সেখানেই আছে, সেখানেই জয় বাংলা আছে, যেখানে সেখানে জয় বাংলা। আচ্ছা, দ্বিতীয় কথা,
যেমন দেখাবে তেমনি দেখবে, আইন সংবিধান মেনে বিচার হবে।
দুই দুই যে কথাটা বলছি, তুমি যে বলছো সঞ্জয় রায়, তাহলে কি সিবিআই পুলিশ সবাই বিভ্রান্ত করছে মানুষকে, তার টাইটেলটা রায় করে দিয়ে, রায়কে রায় করে দিয়ে সিবিআই পুলিশ সবাই বিভ্রান্ত করছে?
প্রথম কথা হচ্ছে বিভ্রান্তিটা প্রথম হচ্ছে ওরা শুরু করে। ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি আছে জানো তো, ঠিক আছে, ওটা কিন্তু ভাইয়া ভাবি, ওটা সাহা না সাউ, এ পুরনো টেকনিক, পুরনো টেকনিক। শাহ হয়ে যায় সাউ, মানে সাউ হয়ে যায় সাহা, রায় রাই হয়ে যায় রায়। আর তার দেশওয়ালি সিপি, তার দেশওয়ালি সিবিআই অফিসার। ভালো মজা। হ্যাঁ, একমাত্র কে যে মেয়েটি খুন ধর্ষণ হলো সে বাঙালি। এবং ধিক্কার জানাই বাংলার চ্যানেল মিডিয়াগুলোকে, এবিপি, রিপাবলিক, যারা সঞ্জয় রায় সঞ্জয় রায় করে গেল। সেদিন লিখছিল অর্জুন সিংহ, মানে ভানু সিংহের পদাবলীর আর কি পাশে আর কি। হ্যাঁ, সেদিন দেখলাম অর্জুন সিংহ লিখেছে আমাদের বাঙালি পুলিশ অফিসার দেবাশিস চক্রবর্তীর চোখটা যে কেড়ে নিল, যে রিঙ্কু সিং, সেটাকেও সিংহ লিখেছে। এবিপি সিংহ দেখেছে তো, এবার বাঘ দেখবে, এবার বাঘ দেখবে।
না, এটা কথা, ছাত্র আন্দোলন থেকে যে পাঁচটা দাবি উঠে এসছে তার মধ্যে অন্য একটা দাবি হচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ, দুই হচ্ছে রাজ্যে
কোন তারিখে এই দাবিটা প্রকাশ করা হয়েছে?
আন্দোলন শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই দাবিটা প্রকাশ করা হয়েছে।
বারো তারিখে বাংলা পক্ষ কলকাতার সিপির পদত্যাগ এবং সাসপেনশন দাবি করে পদত্যাগ দাবি করেছিল। চোদ্দ তারিখের পর থেকে পদত্যাগ এবং সাসপেনশন দাবি করছে এবং তার স্থলে যেটা এই ছাত্র আন্দোলনে বলার দরকার নেই, বাঙালি সিপি চাইছে।
না, তুমি তুমি বলছো ছাত্র আন্দোলনে বলার ধক নেই,
বলো, ওকে জিজ্ঞেস করো আপনারা কি বাঙালি সিপি চান? জিজ্ঞেস করো।
কিন্তু সেটা বাংলা পক্ষেরও কি বলার ধক আছে?
আরে এই তো বলছি বাঙালি সিপি চাই, দময়ন্তী সেন অথবা সুপ্রতিম সরকার চাই, খুব স্পষ্ট, বাঙালি সিপি চাই।
না, অন্য একটা জায়গায় যাচ্ছি আমি, এরকম ইন্টারেস্টিং জায়গা। ছাত্র আন্দোলন আরেকটা দাবি করছে যেটা খুব বড় জায়গা, সেটা হচ্ছে শুধু একটা বিচ্ছিন্ন কলেজ নয়, নানা কলেজে এই ধরনের ঘটনা ঘটছে। কলেজে মহিলাদের নিরাপত্তা থাকা দরকার।
একদম এ প্রসঙ্গেও বলছি, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। মে মাসে কলকাতা মেডিকেল কলেজে একটি বাঙালি নারী ইন্টার্ন ডক্টর, তাকে আরেক হিন্দিভাষী ডাক্তার শ্লীলতাহানি করেছে, ঠিক আছে? এমনকি দুজন বাঙালি ডাক্তারের সেখানে এর ফলে আইসিইউতে পর্যন্ত ভর্তি থাকতে হয়েছে। চুপ ছিল, বাংলা পক্ষ প্রকাশ করেছে, এফআইআর পর্যন্ত হয়নি। তারও আগে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ, এই পার্ক সার্কাসের কাছে, সেখানে বাঙালি নার্স দিদির ওপর আবার অ্যাসল্ট করেছে হিন্দিভাষী ডাক্তার। তুমি একটা উদাহরণ দেখাতে পারবে যে কোনো বাঙালি ডাক্তার হোক, কোনো বাঙালি মোক্তার হোক, বাঙালি যা কিছু হোক, ইউপি বিহারে গিয়ে সেখানকার কোনো স্থানীয় নারীর ওপর খুন ধর্ষণ প্রমাণিত বাদ দাও, শুধু অভিযুক্ত হয়েছে, গত দশ বছর একখানা কাটিং দেখিয়ে দাও সংবাদের।
আমায় ইউপি বিহারে যেতে কেন হবে? এই ঘটনায় যার নাম যার নাম মুখ্যভাবে উঠে আসছে,
কারণ সেটা আসছে সেটা আসছে ওখান থেকে, সেটা আসছে ওখান থেকে। আমার তো মাঝে কোনো মাঝে তো কোনো
সন্দীপ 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 ঘোষ বাঙালি নয়, যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ রয়েছে, সে বাঙালি নয়।
সন্দীপ এই খুব খুব ভালো কথা বললে। সঞ্জীব ঘোষ কোন টাইপের বাঙালি? সেই টাইপের বাঙালি যে বাঙালি বিহারি করে না। ওর বডিগার্ড দেশওয়ালি, ওর বডিগার্ড দেশওয়ালি সন্দীপ ঘোষের। ও যে আরজি করে বেআইনিভাবে আরজি করের ক্যান্টিনের পড়ার জায়গা দিয়ে দিয়েছিল, সেটা দেশওয়ালি, যে আবার আঙুল উঁচিয়ে উঁচিয়ে বাঙালি ডাক্তারদের থ্রেট মারে। তার মানে বাঙালি যে বাঙালিকে দেখবে বলবে সকলে আমার ভাই, দেশওয়ালি আমার ভাই, সেই বাঙালির থেকে সাবধান, এরা জাতিদ্রোহী, এরা বিভীষণ, এরা বাঙালিকে বাংলা বাঙালিকে ধ্বংস করতে চায়।
আমরা কড়া প্রশ্ন করবই, গেড়া কথা না, কেন জাতি উন্নত হয় সাংবাদিকদের কড়া প্রশ্নের ভেতর দিয়ে মানুষ উন্নত হয়। তোমার কি মনে হচ্ছে সিবিআই না রাজ্য পুলিশ, তদন্তে কাকে তুমি বেশি ক্রেডিট দেবে?
যে ফাঁসিতে ঝোলাবে তাকে স্যালুট করব,
না না, শাসক তো শাসক তো প্রথম দিন বলেছিল তৃণমূল কংগ্রেস ফাঁসি দিয়ে দাও, তদন্ত করো না।
সেটা আইনে সম্ভব না,
নাকি সেটা কোনো একটা কভার আপ করার জন্য তৃণমূল এটা করেছিল, একটা বিরাট কভার আপ কেস, যাতে করে আসল বিষয়গুলো না বেরিয়ে আসে।
সেটা আইনে সম্ভব না। আমরা তো সবকিছুই চার্জশিট, কোর্টে ডকুমেন্টের থেকে জানতে চাই, আমরা ময়না তদন্তের রিপোর্টগুলো জানতে চাই, আমরা কিছু জানতে পারছি না কেন? আমরা কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, রাজনৈতিক নেতাদের বয়ান, পাল্টা বয়ান এগুলোর ওপর করবো?
ঠিক কথা।
তৃণমূলে মুখ্যমন্ত্রী সে বলেছিল পার্ক স্ট্রিট কেসে সাজানো ঘটনা, তার আগে সিপিএম এর মুখ্যমন্ত্রী জ্যোতি বোস সে বলেছিল এসব ঘটনা তো কতই হয়, আর এখন এর থেকে নাকি বাঁচাবে বিজেপি। সারা ভারতে যে পার্টিতে সবচেয়ে বেশি ধর্ষণে অভিযুক্ত এমপি আছে তারা, এরা ধর্ষণ থেকে বাঁচাতে এসছে। যারা কদিন আগে বেনারসে বিজেপির IT সেলের লোকজন গণধর্ষণ কেসে জামিন পেয়েছে, মালা দিয়ে বরণ করতে এসছে, যাদের একখানা ফিল্ম মেকার আছে বিবেক অগ্নিহোত্রী, যে বাঙালি নারী তনুশ্রী দত্তর শ্লীলতাহানিতে অভিযুক্ত, সে এখানে জাস্টিস ফর আরজিকর করতে এসেছিল। অর্থাৎ একজন হিন্দিভাষী যে বাঙালি নারীর শ্লীলতাহানিতে অভিযুক্ত, সে বাংলায় এসছে বিজেপির আহ্বানে আরেকজন হিন্দিভাষীর দ্বারা ধর্ষণ এবং খুনের কেসে একজন বাঙালি নারীর পাশে দাঁড়াতে।
আর দুটো প্রশ্ন করে আজকের মতো শেষ করব। এই যে বিজেপি চিৎকার করে বলছে দফা এক দাবি এক, তারা কি আন্দোলনের মূল দাবিগুলোকে ঘুরিয়ে দিতে চাই ঘুরিয়ে দিতে চাইছে?
আমি বিজেপির কাছে একটাই প্রশ্ন করতে চাই, যে যে রাজ্যে কোনো ধর্ষণ হবে তার জন্য দায়ীকে? ল অ্যান্ড অর্ডার রাজ্যের বিষয়, এবং সেটা হোম মিনিস্টার, এবং হোম মিনিস্টার যেখানে মুখ্যমন্ত্রী বা অধিকাংশ কেসে, আর দিল্লি এরিয়ায় হোম মিনিস্টার ওটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে।
রাজ্যের বিষয়।
আমি বিজেপির সঙ্গে যদি গলা মিলিয়ে বলি, যে রাজ্যে ধর্ষণ হবে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে এবং দিল্লিতে ধর্ষণ হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আপনি একটু আগে গিয়ে জিজ্ঞেস করেন তো যে গলা মেলাবে কিনা।
ঘটনা নয়,
Very clear.
একটা অভিযোগ তোমাদের, প্লিজ।
আমি বলছি, যবে থেকে তিলোত্তমার ঘটনাটি ঘটেছে বাংলায় একাধিক তথা সারা ভারতে নশোর অধিক ধর্ষণ ঘটেছে। মানে এতদিনে প্রায় নশোটা নতুন নতুন সরকার মুখ্যমন্ত্রী হয়ে যেত, ঠিক আছে?
কারেক্ট।
একটু বাস্তব কথা বলুন, ঠিক আছে? সিস্টেমটাকে বদলানোর দরকার। আমরা সেই বাংলা চাই না যে হরিয়ানায় কন্যা ভ্রূণকে হত্যা করে দেওয়া হয়, এটা সেটা প্রীতিলতা লোকে আর বাংলা নয়। আমরা সেই বাংলা চাই না যে উজ্জয়নের মতো মধ্যপ্রদেশে যেখানে রাস্তার পাশে ধর্ষণ করা হচ্ছে আর তাদের দেশওয়ালি ভাইরা সেটার ভিডিও করছে, আমরা সেই বাংলা চাই না।
লজ্জা,
এবং লজ্জা বলে লাভ নেই, এই এই লোকগুলোর বাংলায় আসা আটকাতে হবে, তার জন্য যা করা দরকার সেটা করতে হবে।
যেখানে সেখানে লজ্জা,
আমাদের বাঙালি জাতির মধ্যে ক্রিমিনাল আছে, একে আমরা দেখে নেব, কিন্তু ক্রিমিনাল ইম্পোর্ট করা যাবে না। যেখানে পা দেবে ঝলসে যেতে হবে, মাটি এমন গরম হয়ে যেতে হবে।
কিন্তু কোথাও তো দেখা গেল না এই যে খুনটা হলো, ধর্ষণটা হলো, কিছুই তো কেউ করতে পারলো না।
আমরা যদি সেই রুট নিতাম, ধরো আসামে একটা মারোয়ারি সে শ্লীলতাহানি করেছে একটা অসমিয়া মেয়ের, ওখানকার মারোয়ারিদের কমিউনিটি লিডারদের ওঠবোস করানো হয়েছে টাউন হলে ডেকে শিবসাগরে ইয়ের সামনে। বা দু হাজার আঠেরোতে গুজরাটে একটি গুজরাটি মেয়েকে ধর্ষণ করার জন্য পঞ্চাশ হাজার ইউপি বিহারের লোককে এক সপ্তাহের মধ্যে টেনে তুলে দেওয়া হয়েছে। তুমি কি জিজ্ঞেস করছো এগুলো আমরা করলাম না কেন?
না, আমি জিজ্ঞেস করছি না, তুমি বলছো যে বাঙালি অপরাধীদের, বাঙালি অপরাধীদের আমি বুঝে বুঝে নেবো, কিন্তু কেউ কেউ বুঝতে পারছে না।
তাহলে কি জিজ্ঞেস করছিলে? তাহলে কি জিজ্ঞেস করছিলে? তুমি কি চাও আমরা এটা করি? তুমি কি চাও আমরা এটা করি? হ্যাঁ,
তুমি যেটা বললে বাঙালি অপরাধীদের বুঝে নেবো, বুঝতে তো কেউ পারছে না।
কামদুনি কেসের প্রসিকিউশন হয়েছে, পার্কস্ট্রিট কেসের প্রসিকিউশন হয়েছে, প্রসিকিউশন রেটে বাংলা জাতীয় রাষ্ট্রীয় গড়ের থেকে ওপরে, ঠিক আছে? কিন্তু বাংলার মাটিতে বাঙালি বহিরাগতদের দ্বারা, আগ্রাসীদের দ্বারা নিপীড়িত হবে, এটা কোথাও সম্ভব হয় না। আমি তো বললাম, দেখা গেল অন্য রাজ্যে গিয়ে বাঙালি এই ক্রাইম করেছে, তাহলে অন্য রাজ্য থেকে সে এখানে এসে কেন এই ক্রাইমটা করতে পারবে? আর একটা কোশ্চেন, এর কথা শুনতে হবে না, আমার কথা শুনতে হবে না, আপনি নিজে বিচার করবেন। একটা প্রশ্ন করব, পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গা, শহরাঞ্চল, শিল্পাঞ্চল, কলকাতা, আসানসোল, খড়গপুর, শিলিগুড়ি, যে কোনো জায়গা, Bhadreswar, Howrah, ninety five percent Bangali পাড়া কিংবা নাইনটি ফাইভ পার্সেন্ট ওই পাড়া, বুঝতে পেরেছেন? বাঙালি না। বাঙালি নারী হিসেবে আপনি কোথায় সেফ বোধ করেন? নিজের বুকটুকে এখানে লিখতে হবে না, নিজেকে বলবেন, উত্তর পেয়ে যাবেন।
আমরা একটা কথা ক্লিয়ার করে দিই যে গর্গ যেটা বললো, ভারতবর্ষের সংবিধান এবং সেই সম্মত আন্দোলন, সেই সম্মত আন্দোলন তার তার পাশে আসি।
ও জানে, কিন্তু উত্তরটা জানে, ও উত্তরটা জানে, আপনিও উত্তরটা জানেন, আমিও উত্তরটা জানি,
এরা এরকম কোনো, যাই হোক, আমরা আমরা একটা অন্য আলোচনায় রয়েছি।
উত্তরটা জানে, উত্তরটা আমিও জানি, উত্তরটা আপনিও জানেন। তুমিও বোঝো আমিও বুঝি, বুঝেও বুঝি না, তুমিও বলো আমিও বলি, সোজাসুজি না, এটাই প্রবলেম।
না না, কিন্তু বাংলা পক্ষ তো কোনো আন্দোলনে যায় না।
বাংলা পক্ষ সোজাসুজি বলে। হ্যাঁ,
সোজাসুজি বললেও বাংলা পক্ষ তো সরকারকে কোনোভাবে ডিস্টার্ব করে না, আন্দোলনে যায় না। সরকারের সাথে কি বাংলা পক্ষের কোনো গটাপ খেলা খেলা চলে?
ববি হাকিম যখন বলেছিল ফিফটি পার্সেন্ট উর্দু হবে কলকাতায়, কারা নেমেছিল? বাংলা পক্ষ। এই যখন ডাব্লিউবিসিএস এ হিন্দি উর্দু চালানো হচ্ছে, সরকারের বিরুদ্ধে কারা নামে? বাংলা পক্ষ। কারা? এসব দেখতে পাওয়া যায় না। এই যে সাবির মল্লিক, শ্রমজীবী, পোলেতারিয়াত, খেটে খাওয়া মানুষ, তার হত্যার জন্য বিচার চেয়ে ধর্মতলায় অবস্থান করে বাংলা পক্ষ, কোনো বামপন্থী নয়।
বামপন্থী চ্যানেলগুলো এটা নিয়ে অনেক কথা বলেছে, আমরাও বলেছি। যাই হোক, আজকের শেষ
চ্যানেল এটা কিন্তু মেট্রো চ্যানেল, ওয়াই চ্যানেল। তুমি এই চ্যানেলে থাকো, আমরা কিন্তু মেট্রো চ্যানেল ওয়াই চ্যানেলে আছি, বাস্তবের মাটিতে আছি।
আমরাও বাস্তবের মাটিতে আছি, ওয়াই চ্যানেলে আমিও দাঁড়িয়ে আছি। যাই হোক, আজকের শেষ প্রশ্ন, যেটা নিয়ে কেউ
তার মানে বামপন্থী মানে কি রাজনীতি না মিডিয়া? হ্যাঁ,
বৃন্দা
মানে মানে সিপিএম মানে গণশক্তি, পার্টিটা নয়।
বৃন্দা কারাতের নাম শুনেছ তো?
মানে তৃণমূল মানে জাগো বাংলা, পার্টিটা নয়।
বৃন্দা বৃন্দা কারাতের নাম শুনেছ তো? তিনি ওখানে যাচ্ছেন।
হ্যাঁ,
বৃন্দা কারাতের নাম তুমি শুনেছ, তিনি ওখানে যাচ্ছেন,
যাচ্ছেন, উনি কোথায় থাকেন?
সে দিল্লিতে থাকে।
দিল্লিতে থাকেন। যা ঘটনাটা ঘটেছে কোথায়? হরিয়ানায়। লাশ এখানে চলে এলো, এক সপ্তাহ হয়ে গেল, প্রচুর দূর দিল্লি থেকে হরিয়ানা।
হরিয়ানার কমিউনিস্ট পার্টি প্রতিবাদ করেনি, এটাই বা তুমি জানলে কি করে? তারা দুর্বল, তাদের কথা সামনে আসেনি।
হরিয়ানার কমিউনিস্ট পার্টি করছো, খবরও জানো না। এখানে তো আমি আশা করেছিলাম যে বাসন্তীর ছেলে, সেই বাসন্তীর কমিউনিস্ট পার্টিটা এখানে ধর্মতলায় প্রতিবাদ করবে।
যাই হোক, আমরা অনেক ইন্টারেস্টিং একটা আলোচনায় আছি, সেই আলোচনাকে আরো অন্যদিন আরো গভীরভাবে দীর্ঘায়িত করব। বিশেষ করে বাসন্তীর কমিউনিস্ট পার্টির ধারণাটা বেশ ইন্টারেস্টিং লাগলো, এটা নিয়ে আমরা পরবর্তীকালে কথা বলবো। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা যেটা দেখছি,
পাপ বাপকেও ছাড়ে না। এই যে বাঙালিকে ডাউন করে করে বাংলার রাজনৈতিক দলগুলি তৃণমূল এবং সিপিএম বহিরাগত তোষণ করে গেছে, এবং বিজেপি ডাইরেক্ট বাঙালির শত্রু। এই পাপ কিন্তু বাপকেও ছাড়বে না, এটুকু বলে রাখলাম।
না না, বামপন্থী রাজনীতিরা চিরকাল বাঙালির কথা বলেছে, ব্যাপকভাবে বলেছে। যাই হোক, আমরা এবার যে জায়গায় যাব সেটা হচ্ছে ভয়ঙ্কর একটা জায়গা। এই যে মালদায় যে বন্যায় উপদ্রুত হয় বহু মানুষ, যেটা নিয়ে মিডিয়া কথা বলে না, এ নিয়ে বাংলা পক্ষ আসলে কি লড়াই করতে চায়? শুধু কি স্লোগান দিতে চায়?
বাংলা পক্ষের মালদা জেলা কমিটির সদস্যরা অলরেডি ভূতনিতে রয়েছে, ঠিক আছে। আশরাফুল যে আমাদের প্রাক্তন জেলা সম্পাদক, সে বাংলার চ্যানেল মিডিয়াগুলোর জন্য একটা চপেটাঘাতের ভিডিওর মারফত একটা চপেটাঘাত পাঠিয়েছে, যে বলছে যে মিডিয়া আমার কথা বলে না, আমার ডুবে যাওয়া লোকগুলোর কথা বলে না, সে মিডিয়া আমি দেখবো না। খুব স্পষ্ট একটা কথা বলেছে, ঠিক আছে। বাংলা পক্ষর টিম আমি সহ মালদা পৌঁছচ্ছি এই সপ্তাহান্তে, এবং বাংলা পক্ষর যে শিল্প বিষয়ক অধিকর্তা, সাংস্কৃতিক অধিকর্তা প্রবাল চক্রবর্তীর নেতৃত্বে ত্রাণ টিম অলরেডি রওনা দিয়েছে আনুর থেকে, এবং আমরা এই মুহূর্তে খুব অ্যাক্টিভলি ত্রাণের জন্য টাকা তুলছি। বাঙালির জন্য আর কেউ না কাঁদুক, বাঙালির মনে রাখা উচিত বাংলা পক্ষ আছে।
এটা আমরা জানি যে বাঙালি জাতি আছে, বাংলার মানুষের কান্না আছে, শ্রমজীবী মানুষের চিৎকার আছে, এবং সেটুকু থাকলেই বাংলা থাকবে, মানুষ থাকবে। ফলে গর্গকে আন্তরিক অভিনন্দন গর্গ, কথামুখের সঙ্গে কথা বলার জন্য।
প্রতিটি দর্শক এই মিডিয়া দেখবেন, পাশে থাকবেন, আল ফাল মিডিয়া দেখবেন না, বহিরাগত মালিকানাধীন মিডিয়া দেখবেন না, টিভি চ্যানেল দেখা বন্ধ করুন। ইউটিউবে বাঙালি যারা, সে যে মতামতেরই হোক, তাদের মিডিয়াগুলো সাবস্ক্রাইব করুন, দেখুন। বাংলার মাটিতে কোনো ইউপি, দিল্লি, রাজস্থান আপনার কথা বলবে না, আপনাকে জন্তু জানোয়ার পোকামাকড় মনে করে। আর যারা আপনার মতো স্বজাতির রক্তের মাংসের মানুষ, তাদের মিডিয়া দেখুন, পছন্দ হলেও দেখুন, অপছন্দ হলেও দেখুন, জাতির মধ্যে থাকুন।
এই কথাটাকে আমি সাপোর্ট করি, শুধু বাংলার জায়গা থেকে না, মিডিয়া আপনার বিরুদ্ধে একটা সন্ত্রাস তৈরি করেছে, সেই সন্ত্রাসের একটা শেষ হোক। যেটা যে দল করুক, যে বলেছে ডুবে যাওয়া মানুষের কথা যারা বলে না, তারা কি আমার মিডিয়া হতে পারে? ধন্যবাদ তোমায়।
একদম, জয় বাংলা।